বন্ধুরা, শুভ সকাল। আজকে হইছে বুধবার। আমি উঠছি অনেকক্ষণ আগে, আজকে 5টার সময় উঠে। আজকে শরীরটা বেশি ভালো না, এর লিগে সব সাইরা টাইরা তোমাদের কাছে আইলাম, মোবাইলটা খুললাম। এখন বাজে 10টা, উঠছি 5টার সময়। সব কইরা লাইছি, স্নান টানও শেষ, অখন আইলাম। সবাই কেমন আছো? ভালো তো? আমার সব গুছান টুছান হয়ে গেছে, এই যে বিছনা টিছনা গুছান টুছান সব হয়ে গেছে গা। এই যে আমার শাশুড়ি মা পূজা দিতাছে, এই যে হাই করো।
হাই।
এই যে আমার গুরুদেব, দেখছো আমার গুরুদেব। আমি যে রান্নাঘরে যাইতাছি, এই যে চাল কুমড়া আনলাম, চাল কুমড়া দিয়া মাছের মাথা দিয়া রান্না হবে। সকালে প্রেসার কুকারে ভাত লামাইলাম, সকালে আলু সিদ্ধ ভাত খাওয়া হইব। ভাতটা লামাইয়া অন ভালো লাগতেছে না আজকে, শরীরটা একদম ভালো না, একদম ভালো লাগতেছে না আজকে, দেহটা একটুকু ভালো লাগতেছে না, গরম গরম, কিচ্ছু ভালো লাগে না। তোমরা দিকে কেমন গরম বন্ধুরা জানাইও, কার দিকে কেমন গরম। চলো দেখতে থাকো, রান্না বয়, আবার আইতাছি একটু পরে। হ্যালো বন্ধুরা, সবাই কি করছো? আমি অনেকক্ষণ পরে আইলাম, রান্না টান্না সারলাম, আপনারারে দেখাইলাম কি কি রান্ধুম। এখন রান্না টান্না শেষ, রান্না রান্না বাড়া শেষ। কি কি রাঁধছি দেখাই আপনারা। এই যে ডিম দিয়ে পেঁয়াজি, ডিম পেঁয়াজি, চাল কুমড়া দিয়ে মাছের মুড়ু, এই যে ভাত, এটাতে কালকের ভাজা আসলো, ভাজা দিয়া লাইছি আমার বরেরে। দেখতে থাকো তোমরা, আমি ঘরটা সইরা লাই, ঘরটা সরি।
খাইয়া ডাক দিও। সকালে না খাইলে লাগে ক্ষুধা, সকালে খাইলে আর দুপুরে আর ইচ্ছা করে না, পেটটা একটু ভইরা রইছে। মানে তখন খাইলে না মানে। তরকারিটা দিয়ে লই, দিয়া। হ্যালো বন্ধুরা, আমি এখন আমাদের বাড়ির সাথে এক ভাই শ্রাদ্ধর কীর্তনে যাব, রেডি হইতাছি। আমাকে একটু বন্ধুরার লগে শেয়ার করি। কীর্তনে যামু বাড়ির পাশে। যদি কীর্তনে গিয়ে পারি ভিডিও করতাম, করুম, কইরা দেখামু সবাই, না পারলে তো নাই। যদি পারি কীর্তনে গিয়ে ভিডিও করুম বন্ধুরা। ভিডিও করে সবাইরে দেখামু। দেখতে থাকো। কীর্তনে যাইতাছি, বাড়ির পাশে কীর্তন। হ্যালো বন্ধুরা, এখন বাজে রাত্রে 10টা। আমি এখন ভিডিওটা শেষ করতে এলাম। সন্ধ্যার থেকে গরম গরম, আর মোবাইলে ধরছি না। এখন ভিডিওটা শেষ করি। গুড নাইট সবাইরে।
কালকে আবার দেখা হইব। আমার ভিডিওতে like, comment, share করো সবাই। আমি নতুন, কিচ্ছু জানি না, বুঝি না। সবাই লাইক, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। Good night, bye bye. কালকে আবার দেখা হইব।